শুভ সন্ধ্যা সকালকে। আজকে ছোট্ট ক্লায়েন্ট অদ্রিজা। আজকে আমার ছোট্ট ক্লায়েন্ট অদ্রিজা। অদ্রিজা বলো, তুমি আজকে আমার কাছে কি সাজবে?
দুর্গা।
দুর্গা সাজবে? আচ্ছা, কেন দুর্গা সাজছো কেন?
ফটোশুট আছে তাই।
ফটোশ্যুট আছে? আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে সাজাই দুর্গার মতো, কেমন লাগে দেখবো লাস্টে। ঠিক আছে চলো। তো সবাই শুনলাম ও আজকে আমার কাছে দুর্গা সাজতে চাইছে। অ্যাকচুয়ালি ওর আজকে নাচের জন্য ভিডিও শ্যুট ছিল। এখানে আমি একটার পর একটা স্টেপ তাকে মেকআপ করতে থাকি, কিন্তু তোমাদের সঙ্গে হয়তো আমার ভিডিও করে দেখানো সম্ভব হয়নি, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি হাইলাইটার লাগিয়ে নিয়েছিলাম। তারপর আমি লিপস্টিকের হালকা টাচ আপ করে নিচ্ছি। দেখো কেমন সুন্দর লাগছে ওকে, তাই না? দেন আমি এখানে সেটিং স্প্রে দিয়ে পুরো মেকআপটা সেট করে নিই। ওর আই মেকআপ, ওর বেস মেকআপ কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ওর কাছ থেকে একটা ছোট্ট রিভিউ শুনে নিই।
খোলো খোলো, চোখ খোলো, হ্যাঁ তাকা। চলো অদ্রিজা বলো কেমন লাগলো সেজে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
জোরে বলো। ভালো হয়েছে?
হ্যাঁ
পছন্দ হয়েছে তোমার আজকে লুকটা?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, চলো টাটা করে দাও, টাটা করে দাও, এরকম করে দাও। হ্যাঁ ওরে ওরে। রেখাদি বলো, তুমি বলো কেমন লাগছে বলো মেয়েকে।
আর কি বলবো তোমাকে, তোমাকে নতুন করে কিছু বলার আছে কি বলো? খুব সুন্দর হয়েছে, যেমনটা চেয়েছিলাম একদম সুন্দর।
ঠিক আছে, thank you, thank you.
আজকের এই পুরো ভিডিওটি কে কোথা থেকে দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার মিষ্টি ক্লায়েন্ট অদ্রিজাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। টাটা।